বলে আমি জানতাম তুমি এখানে শোবে।
নিচে আটা ছড়িয়ে কি করেছে, গায়ে আটা মেখেছে। এই মেয়ে।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আর আমার বয়সে বড় যারা তাদেরকে প্রণাম জানাই, বয়সে যারা ছোটো তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আর সকাল সকাল চলে এসেছি বিছানার চাদর তুলতে, বালিশের কভার চেঞ্জ করে নিলাম। তো এবার ম্যাট্রেসটা সরিয়ে নেব, সরিয়ে চারপাশটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর ম্যাট্রেস সরানোর পর কত কি বেরিয়েছে, যেহেতু আমার মেয়ে রাত্রিবেলা যদি খিদে পায় তো ওকে একটুখানি ছোটো ছোটো যে বাচ্চাদের খাবার পাওয়া যায় তো সেগুলো দিই, তো রাত্রিবেলা সেগুলো খায়। আর বিছানার চারিপাশে ছড়িয়েছে, তো সেগুলো ঝাড় দিয়ে নিলাম। আবার যদি বেশি দিন ওরকম খাবার পড়ে থাকে তাহলে তো পিঁপড়ে হবে। সব ঘরগুলো এইভাবে ঝাড় দিয়ে নেব। আর আমার মেয়ে তো দেখতেই পাচ্ছেন, আমি যেখানেই কাজ করতে যাব আমার মেয়ে আমার সঙ্গে সঙ্গে থাকবে। তো যে কাজটা আমার এক মিনিটে হয়ে যায় সেই কাজটা আমার দশ মিনিট লাগবে করতে। তো যাই হোক, বিছানা চাদর চেঞ্জ করে বিছানা বিছানা চাদরটা পেতে দিলাম। আর দেখুন আমার মেয়ে কত সাহায্য করছে, আবার নাচ করছে, কত কী করছে, গান করছে। যদি আমি ভয়েসটা দিতে পারতাম বেশ ভালোই হতো। আবার আমার মেয়ে চলে গেছে ওর বাবার কাছে, আবার এসেছে, এই করছে। তো বন্ধুরা বেডশিট তো চেঞ্জ করে নিলাম, বালিশের কভার চেঞ্জ করা হয়ে গেছে। তো আজ সারা বাড়ি ঝুল ঝেড়েছি, অনেক দিন হয়ে গেল ঝুল ঝাড়া হয়নি। আর ছোট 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 ঝুল হয়েছে, ভালোই হয়েছে, আজকে ঝুলগুলো ঝেড়ে নিলাম। আমার ছেলে যে সোফার উপরে ঘুমায় সেই সোফার বিছানা চাদরটাও চেঞ্জ করে নেব, আবার বালিশের কভারটাও চেঞ্জ করে নেব। তো দেখুন সব ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি লিভিং রুমে। তো পুরো ঘর ঝাড় দেওয়া আপনাদের সঙ্গে শেয়ার করিনি, পুরো ঘর যদি ঝাড় দেওয়া আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বিকাল সাড়ে চারটে বাজতে যায়, আর আজ আমরা ক্রিসমাস ট্রি ডেকোরেশন করব। তো এটা হচ্ছে গত বছরের ক্রিসমাস ট্রি, তো ওটা সুন্দর করে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম এবছর ব্যবহার করার জন্যে। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করব, কিন্তু হয়ে উঠছিল না। ভাবছিলাম যে সোনার বাবা যেদিন বাড়ি থাকবে সেদিন হয়তো ডেকোরেশন করবো, ও হয়তো সাহায্য করবে, কিন্তু ওর যেহেতু সময় নেই তো ওই জন্য ভাবছি আমি আর আমার ছেলে দুজনে মিলেই ডেকোরেশন করি। ভাবছিলাম এবার ডেকোরেশনের জন্য অনেক কিছু কিনে নিয়ে আসবো, কিন্তু এই ঠান্ডার মধ্যে আর বাইরে যেতে ইচ্ছা করলো না। আর আজ হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, বাইরে প্রচণ্ড ঠান্ডা। ওয়েদারে দেখাচ্ছে রাত্রিবেলা মাইনাস থ্রি হবে, তার মানে বুঝতে পারছেন ভীষণ ঠান্ডা আমাদের এখানে। আর আমাদের কলা গাছটা সব নষ্ট হয়ে গেছে, মানে কি বলবো, কালকের ঠান্ডায় সব গাছ নষ্ট হয়ে গেছে। শুধু এই সামনের দিকে গোলাপ ফুল গাছ টাছগুলো ভালো আছে, কিন্তু ঠান্ডার সময় গোলাপ ফুল গাছের অসুবিধা হয় না, ভালো থাকে। তো আপনাদের যদি বাইরে গিয়ে দেখাতে পারতাম কলা গাছের অবস্থা তো ভালো লাগতো, কিন্তু কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা, যেতে পারছি না। কিন্তু ভাগ্যিস আজকে রোদ উঠেছে, রোদের জন্য কিন্তু অতটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে না। খুব সুন্দর ওয়েদার আজ। যেহেতু বিকাল হয়ে গেছে, তবুও আপনাদের সঙ্গে একবার শেয়ার করা উচিত যে আজকে খুব সুন্দর রোদ উঠেছে।
দেখুন কি সুন্দর। বাইরে বেশিক্ষণ থাকবো না, আপনাদের শুধু বাইরেটা দেখিয়েই ঘরে চলে যাব। কি সুন্দর রোদ উঠেছে, সকালবেলার দিকে দেখাতে পারলে বেশ ভালো হতো। ভীষণ ঠান্ডা।
আমি আর আমার ছেলে দুজনে মিলেই ক্রিসমাস ট্রিটা সেট করব। আর ক্রিসমাস ট্রি সেট করতে মানে কারোর লাগে না, আমরাই পারবো।
ওইও পকড় খাচ্ছিলাম।
আমি আর আমার ছেলে দুজনে মিলেই ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন করব। আর ক্রিসমাস ট্রি সেট করা অত শক্তের কিছু না। তো আমি আমার ছেলেকে বলছি তুমি লাগাও, তা ও লাগাতে পারছে না। তা আমি শেখাচ্ছি যে এইভাবেই সেট করতে হয়। তো যাই হোক, আমি প্রথমটা আমি লাগিয়েছি, দ্বিতীয়টাও আমি সেট করেছি, তা তৃতীয়টা আমার ছেলে সেট করেছে। তৃতীয়টা হালকা ছিল। আর এই ক্রিসমাস ট্রি সাজানোর জন্যে অনেক মানে কি বলবো ডেকোরেশন করার জিনিস লাগতো, কিন্তু সেগুলো কিছুই নেই। তো আমার ছেলে বলছিল স্নো হলে বেশ ভালো হতো, কিন্তু স্নো আনবো আবার ওয়ালমার্টে যেতে হবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর কয়দিন ধরে না ভীষণ ঠান্ডা থাকবে, ওই জন্যে আর কিছু মানে নিয়ে আসতে ইচ্ছা করলো না। কয়দিন আগে ওয়ালমার্টে গেছিলাম, তো ভাবছিলাম যে সোনার বাবা তো বাড়ি থাকবে, ওর সঙ্গেই ওয়ালমার্টে যাব, গিয়ে ডেকোরেশন করা জিনিসগুলো নিয়ে আসবো। কিন্তু এত ঠান্ডা থাকবে কে জানে, তাহলে তো আমি নিজে নিজে গিয়েই নিয়ে আসতাম। কয়দিন আগে যখন গেছিলাম তখন নিয়ে আসলেই ভালো হতো। তো যাই হোক, যেটা আছে সেটা দিয়েই কাজ চালাতে হবে।
তো বন্ধুরা, আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশন করা হয়ে গেছে। তো বাড়ি যা যা ছিল তাই দিয়েই <laughs> ডেকোরেশন করেছি আমরা।
তো এই যে ক্রিসমাস ট্রি ডেকোরেশন করা হয়ে গেছে। আর এটা অ্যামাজন থেকে এসেছে, এটা আমার না, এটা হচ্ছে সোনার বাবার। তো ওর পায়ে ব্যথা পেয়েছিল, আপনারা তো জানেন ও পায়ে ব্যথা পেয়েছে, তো পায়ে বাঁধার জন্য কিছু একটা অর্ডার করেছিল, তো সেটাই এসেছে।
চলো।
এই যে এটা পায়ে বাঁধলে হয়তো ফোলা কম হয়, ওই জন্য এটা অর্ডার করেছে। তো আমার প্রতিবেশীকে ক্রিসমাসের গিফট করব বলে কিছু কিছু জিনিস কিনেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা ভাবছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলুন ওগুলো নিয়ে আসি, শেয়ার করি, আর আজকালের মধ্যে ওগুলো দিয়ে দেবো। যা যা গিফট দেবো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে এসেছি। তো এই একটা ফুলদানি কিনেছি, এটা প্লাস্টিকের ফুল, অর্কিড, তো দেখতে খুব সুন্দর লাগছে। তো ভাবছি এই পাশের বাড়ির যার জন্মদিন আমরা পালন করেছিলাম কয়দিন আগে, তাকে এই গিফট দেব। আর ওই যে কুকুরটার নাম ব্রুস, তো তো ওনাকে এই গিফট দেবো, দুজনকেই একই রকম গিফট দেবো, কারণ ওনারা দুই বান্ধবী।
আচ্ছা দেবে।
ওনারা মাঝে মাঝে এসে গল্প করে,
নেক্সট
ওনারা দুইজন। আর আমাদের সামনের বাড়ির ওনাকে দেবো এই গিফট, এটা দেবো। তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা কেমন হয়েছে।
দেখো
দাঁড়া, এটা বাঁধা রয়েছে, কাছে করে দেখায়। এই যে পাশের বাড়ির ওনাকে এই গিফট দেবো
যাবি আজকে?
আজকে।
হুম, আমার যেতে ইচ্ছে করছে।
আজকে ঠান্ডা ভীষণ, কালকেও তো ঠান্ডা থাকবে।
আমি দড়ি নিয়ে যাবো।
তো এই যে হ্যাঁ, এইগুলো সামনের আমাদের সামনের বাড়ির ওনাকে গিফট করব। একটা ঘড়ি আছে, একটা রিসলেট আছে। মেয়েদের এগুলোকে মনে হয় রিসলেট বলে, আমার যতটুকু জানা। আর এগুলো হচ্ছে চুড়ি, আর এটা মনে হয় রিসলেট।
কোথায় থেকে?
এই যে এটা
না ওটা
আমার কিন্তু খুব ভালো লেগেছে। তা আপনারা কমেন্ট করে জানাবেন এইটা আপনাদের কেমন লেগেছে। যেহেতু যেহেতু উনি ভীষণ ফর্সা, আর এখানকার মানুষরা তো ভীষণ ফর্সাই হয়, তো এই ধরনের জিনিস হাতে পরলে ওনাদের মানাবে ভালো।
কোথায়
আর গিফটগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়ির জন্য কয়েকটা পিলো কিনেছিলাম, পিলোগুলো নিয়ে আসবি বাবা, এই যে এখানে রয়েছে।
কোথায়?
তো পিলো কিনেছিলাম, সেগুলোও দেখানো হয়নি, তো সেগুলোও কয়দিন ধরে ভাবছিলাম দেখাবো দেখাবো, কিন্তু দেখানোই হয়ে উঠছে না। আমাদের লিভিং রুমের সোফার উপরে যে পিলোগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো, গত বছর কিনেছিলাম। এই যে এই একটা পিলো কিনেছিলাম, এই দুটো একই রকম, আর একটা হচ্ছে একটা হোয়াইট রঙের নিয়েছি।
ছোড়া একা একা।
এটা রেখে,
সরি, এই যে কি শব্দ হচ্ছে।
সরি শব্দ হচ্ছে, এটা নিয়ে যা বাবা, গ্যারেজে রেখে। তো এই পিলোটা ভালো করে দেখাই, জানি না আপনাদের পছন্দ হবে কিনা। এই একটা পিলো নিয়ে এসেছি,
দুটো
দুটো একই রকম, আর একটা পিলো নিয়ে এসেছি একটু অন্যরকম। এদের দুজনের মাঝখানে রেখে দেবো, একটা হোয়াইট আর পিঙ্ক কালারের।
আমি কোথায় কিন্তু দেখো যে
কি তো এই দুটো পিলো নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি। আর এইটার মধ্যে চা দিয়ে গরম জলের মধ্যে এটা রেখে দিলে তো চা হয়ে যাবে, টি ব্যাগের মতো এটা অনেকটা। তো এইগুলোই দেখানো ছিল। তো সোনামা এক্ষুনি ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে দেখে এখানে কি সাজিয়ে রেখে দিয়েছে। বাহ বাবা, কি আনন্দ কি আনন্দ, নাচ করছে। টানাটানি করো না মা, ছিঁড়ে যাবে কিন্তু। তা আপনারা কমেন্ট করে জানাবেন এখানে ক্রিসমাস ট্রিটা যে আমরা সাজিয়েছি কেমন হয়েছে। অবাক হয়ে গেছে।
অকাশ করবে না কিন্তু, ওগুলো তোলাই যায় না, একটাও তুলতে পারবে না তুমি। কি কিনে নিয়ে এসেছো মা, সব ফলস, কিচ্ছু আমি ছিঁড়তে পারছি না, কিচ্ছু নষ্ট করতে পারছি না। আগেরবার যখন ক্রিসমাস ট্রি সাজানো হয়েছিল তখন এক একটুখানি পুচকু, এক দু মাস বয়স, না হ্যাঁ দুই তিন মাস বয়স হবে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তিন মাস বয়স হবে। আর এবছর হেঁটে হেঁটে ক্রিসমাস ট্রি ধরছে। মন দিয়ে কোনো কাজ করতে গেলে তখন জিভটা বেরিয়ে যায়। কি তুমি পারো? নিজে না উঠতে পারো না? এসো না, পুনু দেখ কি করছে, ক্রিসমাস ক্রিসমাস ট্রি ট্রিটা টানাটানি করছে। পিলোটা টেনে নিয়ে আসলো, পিলোটা উঁচু করতে পারলো না। এ কেমন গাছের পাতা যে ছিঁড়ছে না, টানলেও ছিঁড়ছে না। ধুস, ভাল লাগছে না। উলে বাবালে উলে বাবালে, আমি জানতাম তুমি এখানে শোবে। হ্যাঁ, ভালো লেগেছে তোমার? ও মামা, ভালো লেগেছে? বাহ বাবা, কি সুন্দর, ভালো লেগেছে। আমি জানি তো তোমার ভালো লাগবে। হাত দেবে না কিন্তু, না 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 না, হাত দেয় না, ওগুলো লাইট। হ্যাঁ লাইট, হাত দেয় না। হ্যাঁ এটা ফুল। হুম, তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আজকে সন্ধে দিয়েছে আমার ছেলে। তো এখন যত বড় হচ্ছে মাকে তত হেল্প করছে আমার ছেলে। তো এখানে আমি দুধ জাল দিয়ে দিয়েছি, দুধটা ঠান্ডা হলেই ভগবানকে ভোগ নিবেদন করব। আর আজকে রাত্রিবেলা সেরকম কিছু রান্না করার ইচ্ছা নেই, হয়তো রুটি করব, আর সবজি তো আছে। আর চলুন দেখাচ্ছি আমার ছেলে মেয়ে কি করছে। তো আমার ছেলে এতক্ষণ হোমওয়ার্ক করছিল, তো আমি বললাম যে এই ঘরে আসতে আমার কিছু কাজে ও হেল্প করবে, ওই জন্যে এই ঘরে এসেছে। তো আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। তো সোনার বাবা ম্যাট্রেস সরিয়ে এখানে রেখে দিয়েছে, কারণ দেওয়াল দিয়ে ঠান্ডা আসে, এবার ওই ঠান্ডায় ঠান্ডা লাগে, আর ভীষণ ঠান্ডা পড়ছে এখন হচ্ছে মাইনাস টু ডিগ্রি। আর যখন রাত বেশি বাড়বে, দশটা রাত দশটা এগারোটার দিকে মনে হয় মাইনাস থ্রি ডিগ্রি হবে। তো এই ভাবছি ম্যাট্রেসটা সরিয়ে এই দেওয়ালের দিকে নিয়ে আসবো, কারণ ওই দেওয়ালটা ভীষণ ঠান্ডা, ওটা বাইরের দিকের দেওয়াল। তো ভাবছি ম্যাট্রেসটা সরিয়ে এই দেওয়ালে নিয়ে আসবো। আর আমার ছেলে তো এই সোফার উপরে শোয়, তো সোফাটা সরিয়ে এই পাশের দেওয়ালে নিয়ে আসবো, তাহলে ওই পাশের দেওয়ালে কারোরই শুতে হবে না। তাহলে চলুন আমি আর আমার ছেলে দুজনে মিলে এই ম্যাট্রেসটা সরাবো। তো সকালবেলার দিকে তো ম্যাট্রেস সরিয়ে যখন আমি মানে ঝাড় দিচ্ছিলাম, তখন একা একা ম্যাট্রেস সরাতেই পারছিলাম না, পড়েই যাচ্ছিলাম। তা সোনার বাবা বলল যে সোনা আমাকে হেল্প করবে, দুজনে মিলে ম্যাট্রেসটা সরিয়ে এদিকে নিয়ে আসবো, আর এইটা সরিয়ে এই দেওয়ালে নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো, আর এটা সরিয়ে ওপাশে দেবো। ঘর ওলট পালট করবো এবার একটু। ব্রোকলি দিয়ে কখনো রুটি বানাইনি, এই প্রথম বানাচ্ছি। তো যেহেতু বাচ্চাদের এরকম সবজি খাওয়া খুবই দরকার, ব্রোকলি দিয়ে আজ রুটি বানিয়ে দেখি কেমন লাগে। তো এ পাশে আমি লোহার কড়াইয়ের মধ্যে গোলা রুটি বানাতে দিয়েছি, এটাও হচ্ছে। তো আমি কখনো লোহার কড়াইয়ের মধ্যে গোলা রুটি বানাইনি, যদি কড়াইতে লেগে যায় ওই জন্যে বানানোর চেষ্টাও করিনি। তো দেখছি লেগে যাচ্ছে না, ভালোই হলো। দেখুন কি সুন্দর উঠেই যাচ্ছে। আমি কিন্তু বেশি তেল বা বাটার দেইনি, অল্পই দিয়েছি।
কি সুন্দর উঠে যাচ্ছে। অনেক বছর আগে আমি এই কড়াইতেই সব কিছু রান্না বান্না করতাম, ভাজা টাজা সব এই কড়াইয়ে করতাম। তো কয়েকদিন হলো এই কড়াইটা আর ব্যবহারই করা হয় না, তো ভাবছি এবার থেকে এই কড়াইটা ব্যবহার করব, কারণ দেখুন ননস্টিক লাগবে না। কি সুন্দর। তো বন্ধু একজনের কাণ্ড দেখুন, আমি এদিকে রুটি করছি আমার মতো, আর ওর আটাগুলো নিয়ে সব নিচে ফেলছে।
আমি জব করছিলাম।
এবার কি বলুন, এর কি বকা বকা দেবো কি কি করবো আপনারাই বলুন।
হাসো, মানে বিদেশিরা বিদেশিরা হাসে করে একটা ম্যাচ করে,
হাসবো কেন? একে একে ধরে ধরে পিটাতে হবে। জানি বিদেশিরা হাসে, কিন্তু আমারই তো পরিষ্কার করতে হবে। দেখুন নিচে আটা ছড়িয়ে কি করেছে, গায়ে আটা মেখেছে। এই মেয়ে আবার,
সেই আটা এখানে আছে।
আগে তোমাকে আমি কিচ্ছু বলিনি, সর। আগে আমি তোমাকে কিচ্ছু বলিনি, আমার দিকে তাকাও, আমি কথা বলছি তোমার সঙ্গে। আগে আমি তোমাকে কিচ্ছু বলিনি, এটা কিন্তু আর সহ্য হচ্ছে না। আটা নিয়ে এসব কি হচ্ছে, কিচ্ছু শুনছে না আমার কথা। আর চুলে কি সুন্দর করে আমি ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম, চুলের অবস্থাটা কি? বাবাকে ফোন করব? এই এই যে তুমি যে এত দুষ্টুমি করো, বাবা তো বাড়ি থাকে না, কিচ্ছু দেখতে পায় না, আবার খাচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে।
ওই যে আটটা টেস্টি, তার মানে সব আটা খাবে, এখান থেকে খাও।
আমি ভাবি যে ও ক্লোজেটের মধ্যে খেলা করছে, করুক, আমি তাহলে রান্না করে নিই। আর ও দেখুন নিচ থেকে আটা নিয়ে খাচ্ছে।
টেস্টি পোকা, আচ্ছা পোকা তো পোকা তো থাকে,
টেস্টি? দাদা বলছে টেস্টি, দাদা বল জিজ্ঞাসা করছে টেস্টি, ও বলছে হ্যাঁ।
বলছি পোকা তো টেস্টি।
আবার জিজ্ঞাসা কর টেস্টি কিনা। কি অবস্থা, হয় হয় হয়।
আ তার পোকা তো আছে, পোকা।
আমার খেতে সুন্দর লাগছে মা? হ্যাঁ এটা ভালো লাগছে মা, ভালো লাগছে খেতে। আমি আজকে সব এই এই কৌটোগুলো সব আমি মুছেছি আজকে সকালবেলা। আমি মানে সারা ঘর ডিপ ক্লিন করেছি আমি আজকে। আর আমার মেয়ে দেখুন আবার এখানটা এরকম করছে। আর আমি যদি বলি আমি বাচ্চাদের বকা দেবো, ওর বাবা আমাকে উল্টে বকা দেয় যে বাচ্চাদের বকা দেওয়া যাবে না।
বাচ্চারা খেলা করে। হ্যাঁ।
মাইনাস টু ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলো তুমি একে তোমাকে আমি স্নান করাই।
তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি গোলা রুটি আর দুধ, আর গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। ওরে বাবা, এত ছোটাছুটি করলে হয়? হ্যাঁ, ওরে মানে মা, প্রজাপতি যেরকম এক জায়গায় বসে না, ও প্রজাপতির মতন ও এক জায়গায় চুপ করে থাকে না, উড়ে উড়ে বেড়ায় শুধু। ওর নাম তিতলি রাখলে বেশ ভালো হতো। দেখি মোজা পরিয়ে দিই। তো আজকে তো প্রচন্ড ঠান্ডা পড়ছে, ওই জন্য আমার মেয়ের হাতে পায়ে দেখি সবাই দেখছে, সবাই দেখছে। আজকে তো প্রচন্ড ঠান্ডা পড়ছে, ওই জন্যে মেয়ের হাতে পায়ে ভালো করে সর্ষের তেল মালিশ করেছি। মালিশ করার পর এই যে মোজা পরিয়ে দিচ্ছি। দেখি দেখি দেখি, দাদা দাদাকে ডাকো তো, দাদা ডাকো, দাদা আমাদের সঙ্গে শুতে এসো, বলো দাদা এসো আমাদের সঙ্গে। না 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 না। তো আমার মেয়ে তো কম্বলের মধ্যে থাকে না, গায়ে কম্বল রাখেই না ও রাত্রিবেলা, তো ওই জন্যে মোজা, তারপরে পা লম্বা প্যান্ট পরিয়ে তারপরে শোয়াতে হয়। গায়ে কম্বল দিলে সঙ্গে সঙ্গে নড়াচড়া করে উঠে যায়। আচ্ছা, সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও, সবাই হাই করে দাও। বলে আমি দুষ্টু করি জানো, সবাইকে বলো, বলে আমি অনেক দুষ্টু করি। চিন্তা করছি এখন কতটা দুষ্টু করি আমরা, আমরা কতটা দুষ্টু করি, আমরা কতটা দুষ্টু করি। হাসছে আবার। কত ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বাবারে। কালকে সকালবেলা আবার কমে যাবে, কিন্তু আবার রাত্রিবেলা আবার ঠান্ডা পড়বে। তো ভগবান যেন এই ঠান্ডার মধ্যে একটুখানি রোদ দেয়। ঠান্ডার সময় কিন্তু রোদ হলে অতটা ঠান্ডা মনে হয় না, আর যদি বৃষ্টি হয় কেমন আকাশটা যদি মন আকাশটা যদি মন মরা হয়ে থাকে তাহলে ভালো লাগে না। তা আমার ছেলেকে বলছি এখানে এসে শো, আজকে আড়ে আড়ে শোবো, জায়গা হয়ে যাবে। তা ও আসছে না, ওখানেই শুয়ে আছে। কি হচ্ছে, আসো কেন?
তো বন্ধুরা দেখো তো এরা কি বলছে, দাদাকে ডাকছে, দাদা এসো। হ্যাঁ সুন্দর করে ডাকো দাদাকে, বল আমাদের এখানে এসো, যাও দাদাকে ডেকে নিয়ে এসো, যাও দাদাকে ডেকে নিয়ে এসো, যাও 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 দাদাকে ডেকে নিয়ে এসো।
বন্ধুরা, আমি ব্লগ শেষ করেছিলাম, কিন্তু কোনো কারণে হয়তো রেকর্ডিং হয়নি, তো ওই জন্য আবার চলে এসেছি আপনাদের সামনে। আর আমার মেয়ে ওই যে ওখানে ঘুমাচ্ছে, আর আমার ছেলে তো ওপাশে সোফার মধ্যে ঘুমাচ্ছে। তো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।